আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ নবীও তিনবার মার কথা কেন বললেন? বাবার দাম কমে নাই, বাবার দাম কমে নাই, বাবাকেও সম্মান করতে হবে। বাবা আমাদের জন্য কি না করছে, কত কষ্ট করছে, মাথার ঘাম পার নিচে পালাইছে, রুদ্রে শরীরটারে পুরাইছে, বৃষ্টিতে ভিজছে, কত কষ্ট কইরা আমার আপনার জন্য খানার চিন্তা ভাবনা, খানার চেষ্টা করছে। মসজিদে যদি কোথাও একটা ওয়াজ মাহফিলে যদি একটা বাতাসাও দিত, এক টুকরা জিলাপাও যদি দেয়, বাবার মুখে যায় না, বাবা রাইখা দেয়, সন্তান রে দিবে, আমাদেরকে খাওয়াইছে। আমি জানি না রে বন্ধু, সেই বাপ জানি কার কবরে আছে, আমি জানি না সেই বাপ কার বাপ জানি কবরে ধরা পড়ে আছে, কার বাবার কবরে জানি মাটি চাপ দিয়া ধইরা রাখছে, আমি জানি না এই কার বাপের কবরে জানি বাবারে সাপে জড়ায়া ধরছে। বাবাই কবর থেকে কই, ও আমার সন্তান, ওয়াজ মাহফিলে যা, ওখানে গিয়া মুনাজাত কর, আমার জন্য একটু দোয়া কর, যে আমার সন্তান আমার রেখে যাওয়া সম্পদ থেকে, আমার রেখে যাওয়ার সম্পদ থেকে আমার জন্য কিছু দে, কবরে আযাব তো আমার আর সয় না রে বাবা। বাবা এরকম কাঁদতে থাকে আর সন্তান রে কবরের জগৎ থেকে স্মরণ করতে থাকে। আমার বন্ধুগণ, মনে আছে আমাদের যাদের বাবা নাই তারা ভালো বুঝবেন। এই উঠে কেটা টাইনে ধরেন, উইটা গেলে কিন্তু পিছে পিছে আমি দৌড় দিব, টাইনে ধরুন। আমি কিন্তু সেই বক্তা, এনে বই খালি মেন মেন করুন না, এই দিন তো নাম সিঁড়িতে নামে টাইনে ধরুন, কই যান? এনে দাওয়াত করে এনে আপনি যাইবেন গা, ফাইজামি পাইছেন না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এনে কি আমার ইচ্ছা চাইছি? হ্যাঁ, রাগ করতেছেন? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মনে আছে আমিও কিন্তু বাবার একজন এতিম সন্তান। অনেক ভাই মুরব্বী বাবাজি আছেন যাদের বাবা নাই। মনে আছে মাদ্রাসায় যখন পড়তাম, মাদ্রাসায় পড়ার পর, পড়াশোনা শেষ করার পর এই যে ওয়াজ মাহফিল নিয়া, কোরআনের দাওয়াত নিয়া দেশের বিভিন্ন জায়গায় ঘুরি।
এক মাস, দেড় মাস, 20 দিন, 15 দিন পরে বাড়িতে যাইতাম। বাড়িতে যাই, সুযোগ পাইলে বাড়িতে যাই। বাবা আগে যখন শুনতেন আমি বাড়িতে যাইতেছি, অথবা আপনিও পরীক্ষা করে দেখবেন, বাড়িতে যেদিন যাইতাম, নদীর উপরে আমাদের বাড়ি, শীতের রাত মাহফিল করে 12টা 1টা 2টার সময় বাড়িতে যাইতাম। বাজারে আশেপাশে নদীর ঘাটে কেউ থাকতো না, অথচ নদীর ঘাটে গিয়া দেখতাম চাদর মুড়ি দিয়া বাবা এখনো বসে আছে। রাত্র অনেক, কুয়াশা টপ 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 করে পড়তেছে, শীত। কাছে যখন যাইতাম বাবা ডাক মারতো, ও বাবা এই শুনি। বলতাম, বাবা এত রাত এখনো কেন এই জায়গায় বসে আছেন? কো বাবা তুমি আইতেছো, বাড়িতে যাইতে মন চাই না, তোমারে কখন দেখবো। আরে ভাই, বাবা মারা গেছে, বাবা মারা গেছে, এখন আর কেউ আমার জন্য ওখানে বসে থাকে না, কেউ আর ওই জায়গায় বসে থাকে না। বাবার সমবয়সী কত মানুষ দেখি, কিন্তু বাবার চেহারা আর দেখি না। খালি ঘরে এখনো আছে, বাবার কাপড় চোপড় স্মৃতিগুলো এখনো আছে, কিন্তু বাবা নাই, বাবার ভালোবাসার থেকে বঞ্চিত হইছি। এ বন্ধু, মা যার নাই, আল্লাহ কই কোরআনের কারিমের ভিতরে মার কথা বিশেষ গুরুত্ব দিয়েছেন, বাবার কথা মার কথা বিশেষ গুরুত্ব দিয়েছেন। নবীজি মার কথা বিশেষ করে তিনবার বলছেন, কেন জানেননি? মুফাসসিরিনে কেরাম তার ব্যাখ্যা করছে, মা দুনিয়ার মা যে কষ্ট আমাদের জন্য করছে, দুনিয়ার কোনো বাবাই কষ্ট করতে পারে নাই, পারবেও না। কি কষ্ট করছে? এক নাম্বার কষ্ট, যেদিন থেকে আমি আপনি মার গর্ভে আসছি, মার গর্ভে আসছি, ও সন্তান মনটা নরম করে দিন, মনটা একটু নরম করে দিন। যেদিন থেকে আমি আপনি মার গর্ভে আসছি, ওই দিন থেকে মার কষ্ট শুরু হয়ে গেছে। মা কিছু খাইতে পারে না, বমি করে দেয়। আস্তে আস্তে যখন আমি আপনি মার পেটের ভিতরে বড় হইতে লাগলাম, মা ঘুমাইছে, বাবা ঘুমাইছে, বাড়ির মানুষজন ঘুমাইছে, আমি আপনি মার কলেজায় ঘুমের ভিতরে কত লাথি মারছি, হাঁটু দিয়া কত গুতা মারছি।
মা দুঃখিনীর ঘুম ভাঙ্গা গেছে, মায়েরা করে নাই, বদদোয়া করে নাই, মায়েরও খুশি হয়েছে, আবার সন্তান জীবিত আছে, আমার লাথি দিছে। মার কলিজায় লাথি দিয়া, মার কলিজায় হাঁটু দিয়া, গুতা দিয়া এই দুনিয়ায় আসছি। সন্তান মায় কোনোদিন রাগ করে নাই। সবাই ঘুমাইছে, মার ঘুম ভাঙ্গা গেছে, মাই ওইটা বইসা পড়ছে। তারপরেও মার কলিজায় ব্যথা, মুখে কিন্তু মার হাসি। আমার সন্তান ভালো আছে, আল্লাহর কাছে দোয়া করে নীরবে নীরবে নিশিরাইতে কয়, আল্লাহ আমার সন্তান ভালো আছে, আমারে আরো লাথি দিক, আমারে আরো পাও দিয়া গুতা দিক, তারপরে আমার সন্তানরে তুমি পেটের ভিতরে ভালো রাইখো। এইটা সেই মা। ও দুনিয়ার সন্তান, কেমনে তোমরা মায়ের বাদ দাও না, কেমনে তোমরা আমার মনে কষ্ট দাও, মায়ের কেমনে তোমরা আলাদা রাইখা একা একা খাও, কেমনে সন্তান মায়ের তুমি বৃদ্ধাশ্রমে, বাবার বৃদ্ধাশ্রমে দিয়ে পাঠাও, কেমনে পাঠাও? মুফাসসিরিন কেরাম দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা করছে, আমি আপনি যখন মার গর্ভের থেকে দুনিয়ায় আসছি, প্রসব বেদনা আছে না নাই? এখন তো সিজার করে ভাই, সিজারটারে সহজ কিছু মনে সাবিলা ইয়াসসারা। একটা আনাম জীবিত মানুষ মার পেটের থেকে বের হয় ছোট্ট একটা রাস্তা দিয়া, কতটুকু কষ্ট মায়ের হয় সন্তান প্রসব দিতে গিয়া, কত মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। মার শরীর থেকে রক্ত কলসির কলসি, বালতির বালতি রক্ত বের হয়, কত মা রক্ত শূন্য অবস্থায় মারা যায়। আল্লাহর নবী ডাক দিয়া কই, ও দুনিয়ার মানুষ, কোন মা যদি সন্তান প্রসব দিতে গিয়া মারা যায়, ওই মা শহীদি মর্যাদা নিয়া জান্নাতে যাইবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। জানেন কত কষ্ট মার হইছে, অজ্ঞান হয়ে যায়। সন্তান যখন ডেলিভারি হয়, সন্তানের কান্নার শব্দ শুনে মার জ্ঞান ফিরে আসে। আমার আপনার মা রক্তাক্ত দুইটা হাত বাড়ায় দেয়, তোমরা কারা গো? আমার বুকের মানিক আমার খুলে দাও। সন্তানে কুলে নিয়ে মা রক্তাক্ত মা তার প্রসব বেদনা বলে। তিন নম্বর কারণ মুফাসসিরিন কেরাম কয়, আমি আপনি মার স্তন থেকে 2-2.5 বছর এমন সন্তান 3 বছর মার বুকের দুধ খাইছি, এক একটা দুধের ফুটা আমার গায়ের সমস্ত চামড়া ছিলে যদি মার জুতা আর মোজা বানাইয়া দেই, তারপরও এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। চিৎকার দিয়া বলেন মারহাবা। এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না, মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। মুস্কি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পাই না মা, মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। আরে ভাই, যে শীতের দিন, শীতের রাত, কতক্ষণ কিছুক্ষণ পর পর প্রস্রাব করে দিয়েছি, বিছানা সব ভিজায় ফেলাইছি, কাপড় সব ভিজায় ফেলাইছি। মাই দুঃখিনী নিজে ভিজা জায়গায় শুইয়া সারা রাত আপনারে আমার বুকে নিয়ে কাটাইছি। ও দুনিয়ার সন্তান, কেমনে তুমি তোমার মায়ের বাদ দাও না, কেমনে তুমি তোমার মায়ের আলাদা কইরা দাও? কোনোদিন কারোর যুক্তি শুনে, বউয়ের যুক্তি শুনে, শ্বশুর বাড়ির যুক্তি শুনে মায়েরে কোনোদিন আলাদা করা যাবে না। মার মনে কেউ যদি কষ্ট দিয়া থাকেন, আল্লাহ মাফ করবে না। মক্কা মদিনার মাটিতে গিয়া নবীদের রওজার উপরে গিয়া যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর কসম, এই মাহফিল কসম, আপনি জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাইবেন না। মক্কা মদিনা জান্নাত আপনার ঘরে, আপনার মায়ের পায়ের নিচে জান্নাত, আপনার বাবার পায়ের নিচে। কিসের আপনি মা বাবার বাদ দেন না? মা বাবারে কান্দাইয়া কেউ দুনিয়া থেকে বিদায় দিও না সন্তান। এই মা আর এই বাপ বেশি থেকে বেশি 10-20 বছর বাঁচবে। এই মানুষগুলার কান্দাইয়া কেউ কবরে পাঠাইও না রে সন্তান। এই নিয়ামত যদি হারাও, দুনিয়ার সব পাওয়া যাইবে, বিবি গেলে বিবি পাওয়া যাইবে, রাজত্ব গেলে রাজত্ব পাওয়া যায়, টাকা হারাইলে টাকা পাওয়া যায়। একবার এই নিয়ামত জান্নাত যদি কেউ হারায় ফেলাও, দুনিয়া খণ্ড খণ্ড করে খুঁজলেও আর পাইবা না।
আমার যুবক ভাইয়েরা খুব খেয়াল করে শুনবেন, আজকে ম্যাক্সিমাম বাড়িতে মার বাবা নির্যাতিত, জোরে বলেন ঠিক কিনা? বউয়ের কথা শুই না, যে কোনো সময় যে কোনো সন্তান বাবা মার সাথে খারাপ ব্যবহার করে বসে। আরে ভাই, চাকরি করেন, প্রতি মাসে বেতন পান, বেতনের টাকার থেকে বাবার হাতে মার হাতে কিছু দিবেন, দেখবেন মা বাবা আপনার উপরে খুশি। ফল কিনে নিয়ে যাইবেন বাবার কাছে মার কাছে, মা বাবা খুশি হইবে। মাঝে মাঝে সন্তান আপনি মা বাবার সাথে বৈশা বৈশা খাইবেন, জিজ্ঞাসা করবেন মাছের মাথা আপনার ফেলে দিছে। বৃদ্ধ বয়সে বাবারও মারও কিন্তু মাছের মাথাটা খাইতে মন চায়, কিন্তু বৌমার লজ্জায় চায় না। আপনি উঠাইয়া নিজের হাতে দিবেন। অনেক সন্তান কাপুরুষ আছে, বাবা মার সামনে কথা বলতে সাহস পাই না বউয়ের জন্য, আছে না নাই জোরে বলেন? সাহস পাই না মা বাবার সাথে কথা বলতে। তোর মতো হিজলা সন্তান যেন আল্লাহ কোনো মা বাবার জন্ম না দেয়, মা বাবার ঘরে জন্ম না দেয়। আমার মায়েরা আমি দিব, আমি খাওয়াবো, ওষুধ আমি কিনে দিব, টাকা আমি দিব, তোর বাপের কি? আমার মায়েরা আমি দিব, তোর কি? সে হচ্ছে পুরুষ। ও দুনিয়ার সন্তান, রাগ করতেছেন নাকি? চলবো কিছুক্ষণ, তবার কথা আলা নিয়ে আইব। ও দুনিয়ার সন্তান, আবার মার কথা শুই নাও, বিবির উপর চাপায় পড়বেন না। ইনসান ভালো করে যাচাই করবেন, ইনসাফপূর্ণ বিচার করবেন, ব্যবহার করবেন, ভালো করে যাচাই করবেন। কারো কথা শুই না হুট কইরা কারো উপরে চড়াও হওয়া যাবে না। আমার বন্ধুগণ, মা বাবা যদি মুশরিক হয় তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তখন আপনি তাদের অবাধ্য হইতে পারেন। যখন মা আর বাবা দিনের বিরুদ্ধে আপনাকে হুকুম করে তখন অবাধ্য হতে হবে, এছাড়া আপনি বাবা মার বিরুদ্ধে যাইতে পারবেন না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মাঝে মাঝে মার কাছে বাবার কাছে গিয়া ছোট্টবেলার মতন দুষ্টামি করবেন। আব্বা 5টা টাকা দেন, কোটি টাকা কামাই করেন তাই কি হইছে? ছোটবেলায় স্কুল মাদ্রাসায় যাইতাম, 5 টাকা 10 টাকা লেগে ঘুরতাম না? যা কইবেন আব্বা 5 টাকা, আপনি দিছেন টাকা, আপনিই দিছেন। তারপরে কইবেন যে আব্বু 5টা টাকা দেন, আম্মু 5 টাকা, দুষ্টামি করবেন। ছোটবেলাতে দুষ্টামি করবেন, মাঝে মাঝে মা বাবার বিনোদন দিবেন, হাসাইবেন।
আরে ভাই, আপনি এত বড় অফিসার হয়েছেন তাই কি হয়েছে? আমি এত বড় ফুলফুরি বক্তা হয়েছি তাই কি হয়েছে? আমার মা বাবার কাছে আমি অন্য ছোট্ট খোকা, জোরে কোন ঠিক কিনা? আমার যদি কোনো অপরাধ আমার মা আমার বাবা পায়, আমি বড় হুজুর হইতে পারি, আপনি বড় অফিসার হইতে পারেন, এখনো তাদের শাসন করার ক্ষমতা আছে না নাই? মন চাইলে জুতা দিয়ে পিটাবে, মন চাইলে ঝাড়ু দিয়ে বাড়াবে, তাকায় দেখতে পারবেন না কেন মারলা, কোন সাহসে মারলা বলতে পারবেন না যদি আপনি সন্তান হন, জোরে কোন ঠিক কিনা? আপনারা জুতা দিয়ে পিটাবে, আপনারা ঝাড়ু দিয়ে পিটাবে, আপনি তাকায় দেখতে পারবেন না, বলতে পারবেন না, বেয়াদবের মতন মাথা উঁচু করতে পারবেন না। আল্লাহ কয় মা বাবার সামনে সুন্দর সৎ ব্যবহার, মাথা নত করে তাদের সামনে কথা বলবা, মাথা উঁচু করে না, বেয়াদবের মতো চোখ রাঙায় না, মাথা নত করে নরম সুরে মা বাবার সামনে কথা বলবা, মা বাবার জন্য দোয়া করবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মা বাবার প্রতি সুন্দর সৎ ব্যবহার করব, ইহসানপূর্ণ ব্যবহার করব। মা বাবার সাথে কোনোদিন খারাপ আচার ব্যবহার করব না, করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জান্নাত দিবে না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ একজন বিখ্যাত ওলি বুজুর্গ, তার নাম আমার মনে হয় অজানা কাউ নাই, সবাই মনে হয় তার নাম জানে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ একবার হজে গেলেন, হজে তো বারবার যাইতেন, একবারের ঘটনা, তিনি হজে গিয়া আল্লাহ পাকের কাছে মুরাক্কাবাই আল্লাহ পাকের কাছে জানতে চাইলেন, আয় আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ হজ করতে আসছে, এমন কোনো মানুষ আসেনি যার হজ আপনি কবুল করেন নাই? আল্লাহ পাক ইলহামের মাধ্যমে তার ওলির জানাইছে, হ্যাঁ একজন আছে যার হজ আমি কবুল করি নাই, একবার না দুইবার না, 28 বার হজ করেছে, একটা হজ আমি তার কবুল করি নাই। বাইজিদ বুস্তামি কয়, আল্লাহ ওই মানুষটাকে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়া বললেন, অমুক পাহাড়ে থাকে, সে প্রতিবন্ধী, অমুক পাহাড়ে থাকে, কিন্তু সে আমার একজন ওলি, একজন ওলি, আবার তার হজ কবুল করেন আল্লাহ, হজ করে বারবার, তার সাথেও আল্লাহ ইলহামের মাধ্যমে কথা বলে। বাইজিদ বুস্তামি তারে দেখার জন্য ওই পারে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে যখন বাইজিদ বুস্তামি রে মুহাম্মদ বিন হারুন দেখে ফেললেন, ডাক দিয়া কয়, ও বাইজিদ, তুমি বুঝি আমারে দেখতে আসছ? বাইজিদ বুস্তামি কয়, সুবহানাল্লাহ, তোমার সাথে জীবনেও আমার দেখাও নাই, পরিচয় নাই, আমার নাম বাইজিদ, তুমি কেমনে জানলা?
লাগবো না বুঝছি। আমার নাম বাইজিদ, তুমি কেমনে জানলা? আল্লাহ আমারে জানাইছে আপনি আমারে দেখতে আসছেন, আমি অনেকবার হজ করেছি, আমার হজ কবুল হয় নাই, এই জন্য আমারে দেখতে আসছেন। বাইজিদ বুস্তামি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহ এমন একজন মানুষ আপনার ওলি, আপনার সাথে তার ভালো সম্পর্ক, কিন্তু আপনি কেন তার হজ কবুল করেন না? এবার আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহকে ডাক দেয়া কয়, ও বাইজিদ, এই কথাটা তুমি মুহাম্মদ বিন হারুনকে জিজ্ঞাসা করো। মুহাম্মদ বিন হারুনকে যখন জিজ্ঞাসা করলো তোমার হজ কেন কবুল হয় না, মুহাম্মদ বিন হারুন এবার কান্দে, ফুপিয়ে ফুপিয়ে কান্দে, চোখের পানি দাড়ি ভিজায় আর ডাক দেয়া কয়, বাইজিদ বুস্তামি, আমি এক সময় মার সাথে বেয়াদবি করেছিলাম, আমার বিবির সাথে একটু ঝগড়া হয়েছিল, আমার বিবির সাথে একটু ঝগড়া হয়েছিল। রাত্রেবেলা আমার বিবি আমার কাছে বিনাইয়া বিনাইয়া মার বিরুদ্ধে কথা বলছিল। আমি আর দেরি করি নাই, উইটা গিয়া মাইরে ঘুমন্ত মাইরে উইটা গিয়া টান দিয়া খাটের থেকে ফালাইয়া দিছিলাম। ফালাইয়া দিয়া মাইরে বাইরে টাই নাই না, মাইরে এমন একটা ধাক্কা দিছিলাম, এক ধাক্কা খাইয়া আমার হাতটা ভেঙে গিয়েছিল। আমার মা মাটিতে পড়ে ভাঙ্গা হাত নিয়া ওই ভাঙ্গা হাতটা আরশের দিকে উঠাইয়া মালিক রে ডাক মারছে, ও মালিক, তুমি দেখছো এ আমার প্রতিদান আমার সন্তান মুহাম্মদ বিন হারুন দিছে, এই সন্তানের জন্য জীবন যৌবন সব দিলাম। আমার যখন যৌবন ছিল তখন স্বামী মারা গেছে, সে ছিল ছোট্ট, তার দিকে তাকাইয়া অন্য স্বামীর কাছে যাই নাই, বহু ভালো ভালো জায়গার থেকে বিবাহের পয়গাম আসছে, যাই নাই যাই নাই, আমার সন্তানের কষ্ট হবে এই জন্য আজকে আমার সন্তান বুঝি আমার এই প্রতিদান দিল। মা কান্দে, এই দুঃখে এই সুখে মা বদদোয়া করেছিল, আল্লাহ আমার এই সন্তান যেদিন মারা যাইবে, মারা যাওয়ার পর তুমি আমার বিচার তোমার কাছে দিলাম, ওরে জাহান্নামের আগুনে ফেলাইয়া শাস্তি দিবা। মার দোয়া কবুল, মার বদদোয়া হোক নেক দোয়া হোক আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল। তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত যায় না। তার ভিতরে একজন হচ্ছে মা বাবা, আরেকজন হচ্ছেন মাজলুম মুসাফির। এই তিনজনে এরকম মানুষদের নেক দোয়া নেক দোয়া হোক বদ দোয়া হোক ফেরত যায় না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই কথা বাইজিদ বুস্তামি শুনছে কি না ওই মুহাম্মদ বিন হারুন শুনছে, শোনার পরও কোনো চিন্তা ভাবনা করে নাই। এই অবস্থায় মা মারা গেছে। তারপর থেকে আমি 28 বার হজ করলাম, ও বাইজিদ, একটা হজও আমার কবুল হয় না। আল্লাহ তাআলা এই কথাও আমারে জানায়। বাইজিদ বুস্তামি এবার আল্লাহর কাছে কান্দে আর কয়, আল্লাহ তোমার এই বান্দার অপরাধটুকু তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে কয়, ও বাইজিদ, আমি ওরে ওই দিন মাফ করব, মার দোয়া তো কবুল করেছি, তারে আমি জাহান্নামে ফালাইব। জাহান্নামে ফালানোর পরে তার মায়েরে দেখাইব, তোমার সন্তান দেখো, তোমার বিচার করেছি, তোমার সন্তান রে জাহান্নামে ফালাইছি। সেই দিন তার কষ্ট দেখে তার মার মনে দয়া লাগবে। আর মা যখন আমার কাছে বলবে, আয় আল্লাহ, আমার সন্তানরে আমি মাফ করে দিয়েছি, আপনিও মাফ করে দিন, তখন আমি মুহাম্মদ বিন হারুনকে ক্ষমা করে দিয়া হজগুলি কবুল কইরা তখন আমি জান্নাতে দিব। বহু ঘটনা, বহু আলোচনা এই বিষয় নিয়ে আছে। এই বিষয় নিয়ে আমি আর সামনে আগাইতে চাই না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এমন সন্তান আছে, একটু হাত উঠাইয়া দেখে দেখান কার মা নাই, এরকম যারা আছেন হাত উঠান একটু দেখি, কার মা নাই, কার মা নাই, হাত উঠান, হাত নামান। এবার হাত উঠান, কার বাবা নাই, একটু হাত উঠায় দেখান বাবা কার নাই, আমারও বাবা নাই। এবার হাত নামান। যাদের মাও নাই বাবাও নাই তারা একটু হাত উঁচু করে দেখান। যার মাও নাই বাবাও নাই হাত নামান। ও বন্ধু, একটু আগে আমি বলছি মা বাবার ঋণ কোনোদিন শেষ করা যাবে না। মা বাবার ঋণ কোনোদিন দিয়া সন্তান পার শেষ পাবে না। মা বাবার 14টা হক আছে দুনিয়ায়, 7টা, মৃত্যুর পরে 7টা। দুনিয়ায় বেঁচে থাকতে আমি লম্বা আলোচনা করার সুযোগ নাই। মা বাবার সম্মান করবেন, এদেরকে ভালোবাসবেন, এদের সামনে কোনো সময় খারাপ ধমক দেওয়া কথা উফ শব্দটাও বলবেন না। এদের যতদিন বেঁচে আছে এদের ভরণ পোষণ দিতে কোনো পিছপা হবেন না, সামর্থ্য অনুযায়ী দিবেন। তারপরে মৃত্যুর পরে মা বাবার জন্য কি করবেন? বেশি বেশি করে বাবা মার কবরের কাছে গিয়া জিয়ারত করবেন, মা বাবার ঋণ থাকলে পরিশোধ করবেন, মা বাবার রেখে যাওয়া সম্পদ থেকে মা বাবার জন্য দান করবেন। আমি জানি না, একটু চক্ষুটি বন্ধ করে দিন, দেখুন মার ভালোবাসা, বাবার ভালোবাসা, কোন সন্তানের মা জানি কবরে আছে রে, কার মায়ের কলিজায় জানি আগুন জ্বলতেছে রে সন্তান, কার বাবার কবরে জানি মাটি চাপা দিয়া ধইরা রাখছে, মা বাবা কবরের ভিতর থেকে ডাকতেছে, ও দুনিয়ার সন্তান কলিমুদ্দিন, ও দুনিয়ার সন্তান, দুনিয়ার অর্থ সম্পদ ঘর বাড়ি রেখে আসছি, তোদেরকে মানুষ বানাইতে কতই না কষ্ট করেছি, নিজে না খাইয়া তোদের খাওয়াইছি, আজকে কবরে আছি আর সহ্য হইতেছে না। আমার জন্য আমার সম্পদ থেকে তোর ইনকাম থেকে কিছু পাঠারে পাঠা সন্তান। আল্লাহ তাআলা ওই সন্তানের দানকে উসিলা করে মা বাবারে কবরে সুখ শান্তি দিবেন, আযাব বন্ধ করে দিয়া। ও দুনিয়ার সন্তান, কোন সন্তান যদি মা বাবার জন্য মসজিদ মাদ্রাসায় দান করে, এই দানটা সদকায়ে জারিয়া হয়ে প্রতিদিন প্রতি সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে তাদের জন্য নেকি যাইতেই থাকে। আর তারা কবর থেকে দোয়া করে, আল্লাহ আমার সন্তান অমুক গার্মেন্টসে চাকরি করে, অমুক প্রতিষ্ঠানে চাকরি করে, কষ্ট করে আমার সন্তান ওখান থেকে আমার জন্য পাঠাইছে, আয় আল্লাহ আমার সন্তানরে আরো বড় করে দাও। আল্লাহ তাআলা তার সম্পদের ভিতরে বরকত দেয়, ব্যবসার ভিতরে বরকত দেয়। আসমানি বালা আসতে থাকলেও, মুসিবত আসতে থাকলেও আপনার এই দানের উসিলায় মুসিবত উঠাইয়া নেয়। কোরআনের ঘর মাদ্রাসা, নবীর হাদিস পড়ায়, আল্লাহর কোরআন পড়ায়। আপনার টাকার থেকে যদি মাদ্রাসায় একটু কাজ হয়, ছাত্ররা যদি একটা ছাত্র যদি একটু মানুষ হয়, কোরআন পড়ে, প্রতিটা হরফের সওয়াব আপনার এবং আপনার মা বাবা ময় মুরব্বী যারা কবরে আছে তাদের আমল নামায় যাইতেই থাকে, যাইতেই থাকে।